একদল বাইরে এসে ইমাম মানে না, আছে না নাই? হ্যাঁ, ওরে সর্বনাশ। আবার হেরা বলে বলে হ্যাঁ বলে আহলে হাদিস। আমি বাজানদেরকে বলে কেউ কষ্ট পাইবেন না, রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। এই আপনি আহলে হাদিস দাবি করেন, তাইলে কোরআন বাদ হয়ে যায় না? আসতে কয়। তাহলে আবার আর এক দল বাইরে না আহলে কোরআন, কি কথা কয় না? কি বাইরে বেরিয়ে বাইরে না? আচ্ছা, আপনি আহলে হাদিস, বেশ। এদের কাজ কিন্তু মূলত দুইটা, আমরা যেটা পাইছি আর কি, জোরে আমিন বলা আর বুকের হাত বাঁধা, দেখছেন না? আচ্ছা, এখন আমার বাজানদেরকে বলি, শোনেন, এ আল্লাহর বান্দারা, এ পর্দা আলে মা বোনেরা, এই যে আমিন জোরে বলা এবং বুকের ভিতরে হাত বাঁধা, বুকের ভিতরে হাত বাঁধার হাদিসও কিন্তু সহি। এটা কি সহি? আবার কিন্তু নাভির নিচে হাত বাঁধার হাদিসও কিন্তু সহি। দুটোটাই কি সহি। তাহলে এখন এই দুই হাদিসের ভিতরে তাতবিক দিতে হইলে এখন ইমাম লাগবে না? আসতে বলে লাগবে কি লাগবে না? শোনেন, চারজন ইমাম উল্লেখযোগ্য, বড় ইমাম, ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আর একজনকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আর একজনকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আর একজনকে ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি। কি কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলি, এই চার ইমামের ভিতরে একজন ইমাম শুধু তাবি। তাবি কাকে বলে? যে সাহাবাই কেরামদেরকে দেখছে। তাবি কাকে বলে? বলেন বলেন। সাহাবাই কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলে কি? এই চার ইমামের ভিতরে একজনই শুধু তাবি। কথা ঠিক কিনা? আচ্ছা, এখন আমার বাজানদেরকে বলি, শোনেন, লক্ষ লক্ষ হাদিস না? আসতে পারে লক্ষ লক্ষ হাদিস না? আচ্ছা, লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন, ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার কত হাদিস জানা ছিল, কত হাদিস মুখস্থ ছিল? ছয় থেকে প্রায় সাত লক্ষের মতো হাদিস। কথা খেয়াল করিনি। আচ্ছা, এখন কথা হলো যে বুকের উপর হাত বাঁধার হাদিসও সহি, নাভির নিচে হাত বাঁধার হাদিসও সহি, কথা ঠিক কিনা? আচ্ছা, এখন বাজানদেরকে বলবো, আপনি নামাজের ভিতরে দাঁড় হয়েছেন, এখন নামাজের ভিতরে একবার হাত সহি হাদিস বুকে রাখা, আবার নাভির নিচে হাত বাঁধার হাদিসও কি সহি। এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কেমনে, কিভাবে আমলটা করবেন? হাত একবার উপরে উঠেবেন, একবার নিচে নামাইবেন?
পারবেন? যেরকম পারা যায়? তাহলে দুনো হাদিসের আমল কেমনে করবেন? এখন ইমাম লাগবে না? তাবি যারা সাহাবায়ে কেরাম থেকে দেখছেন, কি লাগবে না? শোনেন, মহিলাদের সতর হলো বুক। মহিলাদের সতর কোথায়? বুক। আর পুরুষদের সতর হলো নাভির নিচ। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে এখানে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলার হাত বাঁধবে বুকের উপরে। তাহলে দোনো হাদিসের আমল হয়ে গেছে না? মহিলাদের জন্য এক হাদিস, আবার পুরুষরাও এক হাদিস। আর হাত বাঁধা তো ফরজ ওয়াজিব কিছু না, কথা কয় না? আপনি হাত না বাঁধলে নামাজ নষ্ট হবে? কথা কয় না? নষ্ট হবে? আচ্ছা, আমি জোরে বলে আসতে বলা, এটা কি ফরজ ওয়াজিব সুন্নাহ? এটা যদি জোরে না বলেন আপনি নামাজ নষ্ট হবে? জোরে বলে নষ্ট হবে না। কোন জায়গায় তেরো ফরজের ভিতরে পাইছেন যে আমি জোরে বা আমি আসতে কোথায় আছে? তা যদি না থাকে, এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয়। কি হয়? আর হাদিসের ভিতরে আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয়, সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয়, এইটা কিন্তু কতলের চেয়েও মারাত্মক। এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব। আর শোনেন, আমরা যারা আহলে হাদিস বলবো, আমরাও তো আহলে হাদিস, আমরা হাদিসের আমল করি না? আমরা কোরআনে হাদিস আমল করি না? কোরআনে কথা বলে না কেন? আমরা তো আহলে কোরআন, আহলে কোরআন হাদিস, নাহলে আমরা চলবো কিভাবে? বলে কথা ঠিক না বেটে? এটা কোনো ভিন্ন একটা নাম হইতে পারে? নামটা তো কোনো দরকার নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, কেউ রাগ করিয়েন না বাজান। বুখারী শরীফ হাদিসের মধ্যে আসছে, তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহ রাব্বুল আলামিন, সহিহ হাদিস বুখারী শরীফের, আল্লাহর রহমতের নজরে তাকাবে না। কয় শ্রেণীর? আবার জোরে বলেন। এর ভিতরে এক শ্রেণীর হলো যারা টাকনু গিরার নিচে পুরুষ কাপড় পরবে। টাকনু গিরার নিচে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজরে কিয়ামতের ময়দানে তাকাবে না। এক কিন্তু আমি বলি নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার বাজানদেরকে বলবো, শোনেন, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত, কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা, কোনটা হারাম, কোনটা মাকরু তাহরিমা, কোনটা মাকরু তানজি, এটা আমাদের জানতে হবে। ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখতে হবে, সুন্নাতকে সুন্নাতের জায়গায় রাখতে হবে। কেউ যদি সুন্নাতকে আমরা ফরজের জায়গায় রাখি, আবার ফরজকে যদি সুন্নাতের চেয়েও গুরুত্ব কম না দিই, কম দেই, তাহলে এটা কি দিনের ভিতরে গুলু না? কথা বলে না। আর পরিষ্কার সবাই একমত, গুলু ফিদ্দিন হারাম।
গুলুফিদ্দিন কি? জোরে বলেন, জোরে বলেন। মানে দিনের ভিতরে বাড়াবাড়ি করা, যেটা যে স্থানে সেখানে না রাইখা আর এক জায়গায় রাইখা সেটাকে বাড়াবাড়ি করা, এইটার নাম বলা হয় গুলুফিদ্দিন। এটা কিন্তু হারাম। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, শোনেন, কেউ রাগ করবেন না। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরে প্রশ্ন উত্তর আপনি দেবেন, আমার কবরে প্রশ্ন উত্তর আমি দেব। আল্লাহ এবং আল্লাহ রসুল সাহাবাই কেরামদের রাস্তা ছাড়া, আমল ছাড়া জান্নাতে যাওয়া যায়? যাওয়া যাবে? যাবে যাবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পোশাক পরছেন? এক শ্রেণী আমার বাজানরা আছে, এরা কিন্তু ফুল প্যান্ট পরে টাকলু গিরিয়ার নিচে পড়ে, কি আছে না নাই? এইটাকে কোনো আয়েব দোষ মনে করে না। এটা কি হারাম না হালাল না সুন্নাত না ওয়াজিব? আসতে কয়, এটা কিন্তু হারাম। টাকটু বিরিয়ার নিচে কাপড় পরা কিন্তু পুরুষদের জন্য হারাম। আমি বলি নাই, বুখারী শরীফ হাদিস শুনাইছি। কে মানবেন কে মানবেন না তা জানি না। আর যদি ভুল হয় বলবেন হুজুর ভুল বলছে, কথা ঠিক কিনা? এবার হাদিসের ভিতরে আসছে বিজাতিদের সঙ্গে সাদৃশ্য। বর্তমানে এক সিনেমার বাজানরা, কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। শোনেন, আপনার ইসলামের যে পোশাক, তাকওয়া পরহেজগারি পোশাক, এইটা আপনার কাছে ভালো লাগে নাই। আপনার কাছে ভালো লাগছে ইহুদি খ্রিস্টান বিজাতিদের half shirt, full shirt, flying shirt, এটা ভালো লাগলো কেন বলেন? আপনি তো মুসলমান হিসেবে আপনার কাছে ভালো লাগা উচিত ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে পোশাক পরছেন ওই পোশাকটা আপনার কাছে ভালো লাগার কথা ছিল। এখন বলতে পারেন হুজুর এরা সামাজিকতা আধুনিকতা হুজুর পড়লে হয় কি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের অর্থ কি করবেন? লেবাসুত তাকওয়া যালিকা খায়র, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। শোনেন, পরহেজগারি লেবাস যদি না থাকে ওই আল্লাহর বান্দা বান্দি হারাম থেকে বাঁচতে পারে না। তাহলে হুজুর তা কেমন? এখনই প্রমাণ দেই, বুঝবেন। এই এক মুষ্টি পরিমাণ দাড়ি লম্বা করে রাখা কি সুন্নাত? সুন্নাত বলেন, আমালান ওয়াজিব। কথা ঠিক না বা ঠিক? আচ্ছা, রাখছেন এক মুষ্টি পরিমাণ দাড়ি, আলহামদুলিল্লাহ। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের ইতিহাস, এক মুষ্টির উপরে দাড়ি ছাটছে বা কামাইছে একজন সাহাবার ইতিহাস আমরা পাই নাই, শুনিও নাই, জানিও নাই। যদি আল্লাহর রাস্তা কেউ পাইয়ে থাকে আমাদেরকে জানাবেন, আমরা পাই নাই।
তাহলে আল্লাহ রসুল বলেন তুলুল লিহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো, কাসরু সাওয়ারে, মুসকে খাটো করো। কথা ঠিক না? আচ্ছা, আপনি এক মুষ্টি পরে দাড়ি লম্বা করছেন, চুল রাখবেন কিভাবে, কেমনে, কি পরিমাণে, কিভাবে রাখবেন? বলেন তিন প্রকারের এক প্রকার। এই কান্দা পর্যন্ত লম্বা, কানের লতি পর্যন্ত লম্বা।